হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে কিয়ামতের পূর্বে হারাজ বেশি হয়ে যাবে। আবু মুসা বললেন, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন যে হারাজ কি জিনিস? আল্লাহর নবী উত্তরে বললেন, হারাজ হচ্ছে খুন খারাপি। কিছু সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো এক বছরের যুদ্ধ ক্ষেত্রে অনেক বেদুইনদেরকে হত্যা করে থাকি। আল্লাহর নবী বললেন, এটা বেদুইন হত্যা করা নয়, বেদুইন লোক হত্যা করা নয়, বরং তোমরা একে অপরকে হত্যা করবে। সেই জামানা এমন একটা জামানা আসবে, সেই জামানাতে মানুষ হিংসা বিদ্বেষ বেশি বৃদ্ধি পাবে, একে অপরকে একে অপরের উপর নির্যাতন করে, জুলুম অত্যাচার করে হত্যা করবে। যেমন আপনার ভারতে পশ্চিম বাংলার আরজি কর হসপিটালে মৌমিতা দেবনাথ ডাক্তারকে বেচারাকে এত নির্যাতন করে অপমানজনক ভাবে মেরে তাকে দুনিয়া থেকে বিলুপ্ত করে দিল ওই কুলাঙ্গার গুলো। যেই কুলাঙ্গার গুলো এই কাজ করেছে, এই কুলাঙ্গারদের দুনিয়াতেও হিসাব হবে রে, কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছেও তাদের কঠোর ভাবে হিসাব হবে। ওই কুলাঙ্গার গুলো যারা ওইভাবে মানুষকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় দিবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে, কিয়ামতের দিন আল্লাহর নবী বলেছেন যে ওই কুলাঙ্গার গুলো খুন খারাপি করে, যারা মানুষের ওপর অত্যাচার জুলুম করে মানুষকে মেরে ফেলে, কিয়ামতের দিন তারা জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে, জাহান্নামের গভীরে তারা থাকবে। এমন মানুষ কিয়ামতের আলামতের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, এমন মানুষ যে তার প্রতিবেশীকে, তার চাচার ছেলেকে ও তার নিজ আত্মীয় স্বজনকে হত্যা করবে। শেষ জামানাতে কিছু সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, ওই সময় কি আমাদের মাঝে কোনো জ্ঞানী মানুষ থাকবে না?
ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, কিছু সাহাবী আল্লাহর নবীকে বললেন, ওই সময় কি আমাদের মাঝে কোনো জ্ঞানী মানুষ থাকবে না? আল্লাহর নবী উত্তরে বললেন, না, কোনো জ্ঞানী মানুষ থাকবে না, সবাই যারা থাকবে তারা মূর্খ, জাহেল, বোকা মানুষ থাকবে। ওই সময় অধিকাংশ জ্ঞানীদের জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ পাক জ্ঞানী মানুষদের জ্ঞান উঠিয়ে নেবেন। তখন জ্ঞানহীন মানুষগুলোর নেতা হবে বোকা মানুষগুলো, জ্ঞানহীন মানুষ ইতর শ্রেণীর কুলাঙ্গার গুলো নেতৃত্ব দিবে। অত্র হাদিস দ্বারা বোঝা গেল যে মানুষের আচরণ এত নিকৃষ্ট, অত্যাচারী এবং ইতরে পরিণত হবে। প্রতিবেশীকে অন্যায়ভাবে হত্যা করবে রে, নিজের বংশের লোককে, আত্মীয় স্বজনকেও হত্যা করবে। তারা ইতর শ্রেণীর কুলাঙ্গার মানুষ হবে। সেই সময় আল্লাহ পাক যারা হবে বিদ্যা বুদ্ধিহীন, চরিত্রহীন, বিবর্জিত, স্বার্থপর মানুষ কিয়ামতের সময় বেশি হবে। আর ওই সময় কিয়ামতের গজব আল্লাহ নাজিল করবেন। আল্লাহর নবী বলেছেন, ভালো মানুষের উপরে কিয়ামতের আযাব আল্লাহ নাজিল করবেন না। এমন একটা মৃদু হাওয়া আল্লাহ দিবেন, মুমিন ব্যক্তির গায়ে লাগবে, মুমিন ব্যক্তি সব মৃত্যুবরণ করবে আসানের সহিত। আর ওই কুলাঙ্গার নির্যাতন যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে মানুষকে দুনিয়া থেকে বিলুপ্ত করে দেয়, কিয়ামতের গজবটা ওদের উপরে নাজিল হবে। আর কিয়ামতের দুর্দশা কত ভয়ানক হবে। ইসলাম দরদি আব্বা জানেরা আমার, ভাই বন্ধুরা আমার, আল্লাহ পাক সূরা জিলজালের ভিতরে বলেছেন, ইজা জুলজিলাতিল বিসমিল্লাহির রহমানির রহিম ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা। আল্লাহ পাক এই জমিনকে প্রবল এক ঝাঁকুনি মারবেন। জমিনে যা কিছু আছে জমিন তা সব কিছু বের করে দেবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, আজকে মাটি তোমার হলোটা কি? মাটির হালাত কেন এরকম হলো? মাটি উত্তরের জবাবে বলবে যে আল্লাহ পাকের আদেশ নির্দেশ এতদিন পাইনি, এখন তোমাদেরকে মজা দেখাবো।
ভাই বন্ধুরা আমার, ইসলাম দরদে আব্বা জানেরা আমার, আপনি চুল পরিমাণ সরষার দানা পরিমাণ কোন ভালো কাজ করে রাখেন দুনিয়াতে, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ বলছেন আমি দেখাবো রে। আর অসৎ কাজ, অবৈধ কাজ নাজায়েজ ভাবে, লুকায়িত ভাবে, ছুপায়িত ভাবে যেভাবে করে রাখো না কেন, ওটাও আমার আল্লাহ পাক কাল কিয়ামতের দিন দেখাবেন। একটা মোবাইল কৃত্রিম জিনিস, মানুষের তৈরি করা জিনিস, আপনার ছেলে হয়তো চেন্নাইয়ে, ব্যাঙ্গালোরে, সৌদি আরবে আছে, মুম্বাইয়ে আছে, দিল্লিতে আছে, ওই মোবাইলের দ্বারাতে আমরা ভিডিও কল করে দেখতে পাই, রেকর্ডিং শুনতে পাই। আমার আল্লাহ বলেন কেরামান কাতিবিন, দুই কাঁধে ফেরেশতা আমি রেখেছি। কেরামান মানে হলো ইজ্জত ওয়ালে, কাতিবিন মানে লেখনে ওয়ালে। দুইজন সম্মানিত ফেরেশতা আল্লাহ রেখেছেন। আপনার আমার কথাকে লিপিবদ্ধ করা হচ্ছে, চুল পরিমাণ এদিক ওদিক হবে না। আল্লাহ বলছেন যে সামান্য তুমি যাররা পরিমাণ, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে দুনিয়ার মানুষ, তোমরা যাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ ভালো কাজ করো রাখো, কাল কিয়ামতের দিন আল্লাহ দেখাবে। অসৎ কাজ, অবৈধ কাজ, নাজায়েজ কাজ করে রাখো, সেটাও আমার আল্লাহ কাল কিয়ামতের দিন তুমি ধরা পড়ে যাবে।